তার রোপণ থেকে শুরু করে মাচা সহ চাষবাস সব পর্যন্ত দুই আড়াই লক্ষ টাকা তার খরচ হবে। মে মাসের দিকে যদি কেউ রোপণ করে তার আশা করি মোটামুটি আপনার এক বছর খরচ উঠে যাবে। তার যারা বাণিজ্যিক করতে চান বা করার চিন্তা আছে তারা অবশ্যই একটু জেনে নেবেন, মানে হুট করে লাগাবেন না।
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষিপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এই কথাটা কিন্তু আমরা বরাবরই লক্ষ্য করতে পারি যখন আমরা দেখি বিদেশি উন্নত জাতের ফল ফলাদি আমাদের দেশে চাষ হয়। তো তেমনই একটি বর্তমান সময়ে বাণিজ্যিক একটি ফল আঙ্গুর, যেটা কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন বেশ ভালো সাড়া ফেলছে বর্তমান সময়ে। তেমনই একটি বাণিজ্যিক আঙ্গুর বাগানের মধ্যে আজকে আমরা রয়েছি এবং এই যে আঙ্গুরগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বলতে হবে, কারণ এটার যে কালার, বাংলাদেশের মাটিতে এমন আঙ্গুর আসলে কল্পনা করাও এক সময় দুষ্কর ছিল বা কল্পনা করাও যেত না, কিন্তু বর্তমান সময়ে সেটা অবিশ্বাস্যকে কিন্তু এখন বিশ্বাসে পরিণত করছেন আমাদের বেশ কিছু উদ্যোক্তা ভাইয়েরা। তো আজকে এ সকল বিষয়গুলো নিয়ে একজন আঙ্গুর চাষি বা আঙ্গুর উদ্যোক্তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে এই বাগানে এসে আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে এরকম আঙ্গুর আজ আমি এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও দেখিনি। তো সেসব বিষয় নিয়ে কথা বলবো। শুরুতে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম মাজিদুল হক, নিধিকুণ্ড গ্রাম, জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা।
আচ্ছা, আপনাদের তো বিশেষ করে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর ফলের রাজধানী বলা হয়ে থাকে।
জি জি।
আচ্ছা, এখন আপনারা আঙ্গুর চাষটা শুরু করেছেন কিভাবে মূলত?
শুরু করে আমি আসলে অনেকদিন ধরে এই চাষবাস এর সাথে জড়িত আর কি।
আচ্ছা
তা আমি যেহেতু আমি অনলাইনে একটা বিজনেস আছে, মানে চারাটা সেল করি, সেক্ষেত্রে অনেক দেখতে দেখতে দেখলাম যে অনেক আঙুর হচ্ছে, এবং আমি চার বছর আগে আঙুর খাইছি, কিন্তু সেই আঙুরগুলো ভালো ছিল না আর কি।
আচ্ছা
হ্যাঁ, এবং সেগুলো হ্যাঁ খাইছি, কিন্তু সেগুলো আমার কাছে পছন্দ হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে চাষ করা আঙ্গুর খেয়েছিলেন?
তখন আমার মাথায় এগুলো যে এগুলো কারা বিদেশ থেকে গাছ নিয়ে আসে, বা দক্ষিণ যারা বাগানি আছে অনেকে বিদেশ থেকে আত্মীয় স্বজন অনেকে বিদেশ থেকে গাছ এনে বিক্রি করে, ওনাদের কাছ থেকে আসলে গাছ জাতগুলো কালেক্ট করা।
জি। আচ্ছা আচ্ছা, পরে এটা করেছিলেন কতদিন আগে?
এইটা আমার করা প্রায় এখন দুই বছর মতো বয়স, দুই বছর হয় নাই, এক বছর আট দশ মাস মতো বয়স আর কি গাছের।
আচ্ছা, এক বছর আর দশ মাস আগে আপনার রোপণ করেছিলেন।
জি জি, রোপণ করেছিলাম।
আচ্ছা, এখন ফল কি এবছর প্রথম এসেছে?
না না, আমার এই যে এই গাছগুলোতে গত বছর কিছু ফল ছিল, মানে ছোট ছিল তো, কিছু ফল ছিল, সাত থেকে আট টাকা ঘন্টায় দশ টাকা এরকম ফল ছিল।
আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয় মিস করেছি, সেটা হচ্ছে এটা এটা কোন জাতের আঙ্গুর?
এইটা হলো বাইকুনুর, এটা রাশিয়ান একটা ভ্যারাইটি।
আচ্ছা
এটা যে ইম্পোর্টার বা উনি রাশিয়া থেকে বা ওই এলাকা থেকে বা নিয়ে আসছে আর কি উনি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা মাশাআল্লাহ বেশ ভালো একটা কালার এসেছে। এটা আপনারা মূলত কি কালার বলে থাকেন এটা?
এটা আসলে সবাই লাল বলেই জানে আর কি, কিন্তু এটা লাল না, লাল থেকে একটু গাঢ়।
আচ্ছা, এটার মিষ্টতা কেমন পেয়ে থাকেন?
এটা মিষ্টতা আপনি খাইলে নিজে যদি টেস্ট করতে পারেন, হ্যাঁ হ্যাঁ মিষ্টতা বাজারে যে আঙুর, বাগানে যারা দর্শক বা বাগানে যারা ইয়ে আসে সবাই একই কথা, এটা বাজারের আঙুর থেকে অনেক মিষ্টি আর কি।
আমরা খেয়েছিলাম, তারপর যদি একটু দর্শকদের বলতেন। আচ্ছা,
তারপর এটা গাছ থেকে সরাসরি পেরে খাওয়া হচ্ছে।
জি
আমাদের যে বাজারের আঙুরগুলো থাকে ওগুলো মোটামুটি আপনার এক সপ্তাহ দশ দিন বা পাঁচ দিন পরে আমরা খাই, সেক্ষেত্রে হুম শিপমেন্টে আসে এবং দোকানে থাকে অনেকদিন।
হ্যাঁ, কারণ এটা তো শিপমেন্টের একটা বিষয় থাকে।
এটা সরাসরি গাছ থেকে পেরে খাচ্ছেন, তারপর এটা মিষ্টতা অনেক বেশি।
জি, আর এই যে আঙ্গুরটা আপনারা চাষ করেছেন, এখন আপনাদের এখানে কতটুকু জমিতে চাষ করেছেন এটা?
এখন আমার এখানে অল্প, প্রথমে আমি অল্প কিছু শুরু করেছিলাম, আমি কিছু প্রজেক্ট বাড়াইছি এবং আরো জমি কথাবার্তা চলতেছে, ওগুলো আর আমি আরো বাড়াবো।
আচ্ছা, এটা হচ্ছে রোপণের সময়কাল কোনো নির্দিষ্ট সময় আছে কি রোপণের জন্য?
হ্যাঁ, না এটা নির্দিষ্ট কোনো সময়কাল নাই, তবে এই সময় যদি কেউ রোপণ করে, এই মার্চ এপ্রিল মে মাসের দিকে যদি কেউ রোপণ করে, তাহলে সে আগামী বছর ফল পাবে, এটা মোটামুটি ইনশাল্লাহ নিশ্চিত বলা যায় যে আগামী বছর ফল পাবে।
জি। আচ্ছা, এই যে আচ্ছা, মানে এক বছর পরে এই সময় রোপণ করলে ফল পাওয়া যাবে।
হ্যাঁ, আট নয় মাসে ফল পাবে আর কি, ফল পাবে।
আচ্ছা, এখন যদি রোপণ না করলো, কিছুদিন পর রোপণ করলে সেক্ষেত্রে?
হ্যাঁ, গাছ হবে হয়তো বা ফল প্রথম বছর হবে না আর কি, দেখা গেল আপনার এখনো দুই তিন মাস, এখনো দুই মাসের ভিতরে রোপণ করলে ফল পাওয়া যাবে, তারপরে রোপণ করলে ফল হয়তো হওয়ার সম্ভাবনা কম।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো এই বর্তমানে এখানে কতটুকু জমি বলছিলেন এখানে?
এখানে আপনার সব মিলায় আর কি, জমিটা অনেক, আঙুরটা আছে আপনার এক দুই কাঠা মতো।
আচ্ছা, এখানে আপনার গাছ আছে কতগুলো?
আমার এখানে বড় গাছ আছে হলো আপনার বারোটা।
আচ্ছা, বারো বড় গাছ বলতে আপনার এক বছর আট দশ মাস এরকম।
হ্যাঁ হ্যাঁ, এক বছর কোনোটা, কোনোটা এক দেড় বছর, কোনোটা এক বছর আট মাস, এরকম গাছ আছে আপনার হলো বারোটা।
আর ছোট গাছ যেগুলো ওইগুলোর
ছোট গাছ তো অনেক আছে, নতুন করে লাগাচ্ছি, এগুলো অনেক আছে পনেরো বিশ টোটাল। আমার কাছে আমার কালেকশনে বিশ পঁচিশটার মতো ভ্যারাইটি আছে আর কি। কিছু গাছ, হ্যাঁ কিছু গাছ লাগানোর জন্য রেডি করে রাখছি, জায়গা রেডি নেই বলে লাগাইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আনুমানিক হচ্ছে আপনার এক একটা গাছ থেকে কি পরিমাণ ফল আপনারা পাবেন বলে আশা করছেন বা পেয়েছেন?
এই বছর তো আসলে ফলনটা মানে বড় গাছে এই বছর ফলনটা প্রথম।
আচ্ছা
আমার এই গাছটায় মোটামুটি পনেরো কেজি প্লাস মাইনাস ফল ছিল আর কি। হ্যাঁ, এই যে মেহমানদারি করতেছি, পিছনে একটা গাছ ছিল, ওই গাছটাতে মোটামুটি প্রায় শেষ, সাত আট কেজি মানুষকে খাওয়ানো শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা নিজেরাও খেলাম তখন।
আপনারা এসে দেখলেন যে অনেক মানুষ ছিল বাগানে।
আচ্ছা, এটা বাণিজ্যিকভাবে আপনারা বাজারজাত করছেন কিনা?
না, আমি এখনো বাণিজ্যিকভাবে বাজার করি নাই, কারণ আমার যে ফল আছে এসব এগুলো আসলে যে মেহমানদারি করতে করে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বাগানে আসছে যে ভাই বিক্রি করেন নিয়ে যাবো, হ্যাঁ খেয়ে ভালো লাগছে, কিন্তু আসলে আমি দিতে পারছি না।
জি,
আগামীতে ইনশাল্লাহ দিতে পারবো, কারণ তখন বাণিজ্যিক বাগান করবো, বাগান প্রসার ঘটাবো, তখন দিতে পারবো।
বুঝতে পেরেছি। আচ্ছা, তো এইটা তো জাতটা আপনার কাছে আছে প্রায় এক বছর বা দুই বছরের কাছাকাছি সময় হচ্ছে, তো এখন আপনার বাণিজ্যিকভাবে কোনো চিন্তা আপনার করেছেন কিনা?
জি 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 হ্যাঁ, আমার এখানে অলরেডি বাণিজ্যিক বাগানের জন্য আমি চারা দিয়েছি এবং তাদের এখন থেকে শুরু করে লাগানো থেকে শুরু করে ফল আসা পর্যন্ত পুরো প্রসেসটা আমি বলে দিব এবং ট্রিটমেন্টটা কখন কি দিতে হয় এটা বলে দিব, এবং আমি নিজেও করবো আর কি।
আচ্ছা
আমি নিজেও বাড়াবো বাণিজ্যিক বাগান, আমার কথা জমি কথাবার্তা চলতেছে, আমি নিজেও বাড়াবো।
আচ্ছা, এটা তো এটা হচ্ছে যে আপনার একটা বীজের একটা বিষয় থাকে, এটা কি সিডলেস নাকি?
না, আঙুর আমাদের দেশে অনেক সিডলেস ভ্যারাইটি আছে, দেখা গেলো সে সিডলেস কিন্তু সে তার কোয়ালিটি ভালো না, এবং অনেকগুলো আছে সিডলেস কিন্তু ফলের সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এখন সব দিকে মিলাই আপনার এই জাতটায় সিড আছে, নর্মালি সিড হবে, আঙুরের কিছু ট্রিটমেন্ট থাকে, ওই ট্রিটমেন্টগুলো করলে সিড থাকবে না, হয়তো বা কোনোটা হয়তো বা আপনার শতকরা বিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট একটা করে বীজ থাকতে পারে। হ্যাঁ
আচ্ছা, এইটা বীজটা কি রিমুভ করার কোনো প্রসেস আছে কি?
হ্যাঁ, বীজটা রিমুভ করা সাধারণ একটা হরমোন স্প্রে করলে আপনার এটা বীজটা রিমুভ হয়ে যাবে।
এক্ষেত্রে মিশ্রতা কমার কোনো সম্ভাবনা?
না না, ওইটা ছোট থাকতে স্প্রে করতে হয়, যখন ফুল থেকে ফলে পরিণত হয় ছোট, ওই সময় স্প্রে করতে হয়।
আচ্ছা, আপনারা যে এটা যেহেতু বাণিজ্যিকভাবে আপনারা এখন সম্ভাবনা দেখছেন এবং বাণিজ্যিকভাবে বাগান তৈরি করাচ্ছেন বা করবেনও, তো সেই ক্ষেত্রে আপনার রোপণের পদ্ধতিটা কিরকম থাকবে, দূরত্ব কতটুকু দিবে?
জি জি। রোপণ সাধারণত আমার এখন মানে এই বর্তমান সময় সিচুয়েশনে আপনার মিনিমাম এক বিঘা জমিতে মানে তেত্রিশ শতক জমিতে দুইশো গাছ রোপণ করতে হবে।
আচ্ছা,
দুইশো গাছ আপনার পাঁচ হাত বাই ছয় হাত, মানে হ্যাঁ নয় ফিট বা সাড়ে সাত ফিট এই দূরত্ব লাগাইতে হবে, তাহলে মোটামুটি সে বাণিজ্যিক চাষ করে মানে ফলন নিয়ে পোষাইতে পারবে।
দূরত্ব দিবে।
এর কমে যদি কেউ লাগানোর চিন্তা করে তাহলে তার প্রফিট কম আসবে, কারণ আমার আঙুর গাছের জন্য অনেক জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গার ভিতরে আপনার অনেক ফল নেওয়া যায়।
আচ্ছা, তেত্রিশ শতাংশে আপনার যদি দুইশো গাছ রোপণ করে, চারার দাম, যেহেতু আপনার এখানে চারাটা সংগ্রহ করছে, চারার দাম, সার, কীটনাশক, মাটি প্রস্তুত, যদি জমিটাতে নিজস্ব হয়, সবকিছু মিলিয়ে আনুমানিক কেমন খরচ আসতে পারে?
হুম এখন বর্তমান সময় তো চারার দাম একটু বেশি, এখন মোটামুটি আপনার দুই লক্ষ আড়াই লক্ষ টাকা তার খরচ হবে পুরো মানে মাচা সহ আর কি, তার রোপণ থেকে শুরু করে মাচা সহ চাষবাস সব পর্যন্ত দুই আড়াই লক্ষ টাকা তার খরচ হবে।
জি আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে যখন এক বছর পর যখন ফলন আসবে, সেক্ষেত্রে আনুমানিক কেমন একটা ধারণা দিতে পারবেন কিরকম বিক্রি হতে পারে?
হ্যাঁ, আনুমানিক যদি এখন যদি কেউ রোপণ করে, মানে এখন মানে এই সময় যদি কেউ রোপণ করে, হ্যাঁ মার্চ এপ্রিল বা মে মাসের দিকে যদি কেউ রোপণ করে, তার আশা করি মোটামুটি আপনার এক বছর খরচ উঠে যাবে, তার তার তিন লক্ষ চার লক্ষ টাকা আশা করি বিক্রি নামবে, মিনিমাম তিন লক্ষ টাকা বিক্রি নামবে আর কি, যদি সে গাছ পরিচর্যা করে গাছ বড় করতে পারে আর কি।
জি, March, April, May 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 জি, মানে এটা হচ্ছে, আচ্ছা, এক্ষেত্রে গাছ তো থেকে যাচ্ছে, আনুমানিক কত বছর বয়স?
হ্যাঁ, গাছ তো অবশ্যই থেকে যাবে। আঙুর আঙুর গাছ মোটামুটি আপনার আয়ুকাল অনেক দিন, তা মোটামুটি বিশ বছর ফল নিতে পারবে সে, পনেরো থেকে বিশ বছর।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো আপনার আঙ্গুরের, আচ্ছা আমি এখানে একটু বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যেহেতু আপনার লং টাইম এটা ফল দিয়ে যাবে, সেক্ষেত্রে কেমন আপনারা সম্ভাবনা দেখছেন এই আঙ্গুর চাষে?
জি জি। না, আঙুর চাষের সম্ভাবনা প্রচুর। আমাদের এই যে নিধিকুণ্ড গ্রাম বা জীবননগর থানাতে, এখানে কিন্তু সব ধরনের ফলই প্রথম চাষে আসছে আর কি। মানে আমাদের চুয়াডাঙ্গাতে আমরা একটু ব্যতিক্রম, মানে আমাদের এখানকার মানুষ রিস্ক নিতে পছন্দ করে।
জি জি আচ্ছা,
ড্রাগনটা যখন আসছিল প্রথমে, তখন মানুষ তখন বিঘা প্রতি আপনার তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ হতো, তারপর মানুষ প্রচুর লাগিয়েছে।
হ্যাঁ,
এবং পেয়ারাটা, আঙুরটা এরকম, আঙুরটা আমার এখানে একজন চার পাঁচ দিন আগে বা এক সপ্তাহ আগে খাইছে, খাওয়ার পরে সে পরের দিনে এসে মনে করেন যে চারা বাগান করার জন্য প্রস্তুত, এবং সে বাগান অলরেডি করে ফেলছে।
আচ্ছা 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 আজকেও আচ্ছা আজকেও দেখলাম যে আপনাদের চারা মনে হয় আপনার ডেলিভারিও দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দিচ্ছে।
আচ্ছা, এখন আপনার এটা যে চাহিদা যেটা বলে থাকি আমরা, চাহিদাটা আপনারা কেমন দেখছেন এই চারার?
এটা প্রচুর চাহিদা, কিন্তু সেই তুলনায় আমার কাছে চারা নেই, মানে মার্কেটে যারা এই জাত নিয়ে কাজ করতেছে তাদের কাছেও নাই আর কি, কারণ এটা হলো হাইব্রিড জাত, তো এটা চারা করা একটু টাফ আর কি।
জি আচ্ছা, তো এখন আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন, অনেকে তো এই আঙ্গুর চাষের স্বপ্ন দেখবে, যেহেতু এটা বাণিজ্যিক ভালো সম্ভাবনা রয়েছে, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ জি জি। যারা বাণিজ্যিক করতে চান বা করার চিন্তা আছে তারা অবশ্যই একটু জেনে নেবেন, মানে হুট করে লাগাবেন না। কারণ হলো আঙুরটা যে ট্রিটমেন্ট, অনেকে মনে করেন যে আমার কাছে যদি চারা নেয় বা যার যেখান থেকে নিক, যদি সে প্রপার পরামর্শটা না পায় শেষ পর্যন্ত, মানে তাকে তো প্রথম পর্যন্ত দেখাই দিতে হবে।
জি
প্রথম বছর একজন মানুষকে যদি দেখাই না দেওয়া হয় সে আপনার পথ চলতে পারবে না।
না
একজন মনে করেন যে অপরিচিত লোক, তাকে যদি রাস্তা দেখায় না দেয় সে কিন্তু যেতে পারবে না।
না
এখন শুধু চারা নিলে হবে না, আপনার মোটামুটি চারা নিলে হবে না, মোটামুটি তাকে রাস্তা দেখাই দিতে হবে, এবং যে নিবে তার এই খরচের বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনার এক বিঘা জমি চাষ করলে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা খরচ হবে, এইটা সে ইনভেস্ট করতে হবে। এবং সাত আট মাস বা নয় মাস কোনো প্রফিট আসবে না, সাত আট মাসে ফল আসলে ফল পাকতে আরো তিন মাস, মানে কিন্তু বারো মাস, এক বছর তার কোনো প্রফিট আসবে না।
জি বারো মাস, এক বছর।
সেটা মাথায় রেখে আসলে নামতে হবে। অনেকে মনে করে যে আজকে গাছ লাগালাম দুই মাস চার মাস পর ফল আসলো না, ফল বিক্রি করবো কোটিপতি হয়ে যাবে, সেটা এমন না।
জি জি তাহলে
চাষটা হলো ধৈর্যের চাষ, হ্যাঁ, যার ধৈর্য আসে সে সে আঙুর চাষ করতে পারে আর কি।
জি
আঙুর না, যে কোনো চাষই করতে পারে।
জি আচ্ছা, এই আঙ্গুর চাষের ক্ষেত্রে আপনার রোগ বালাইয়ের কোনো বিষয় থাকে কিনা এটা যদি একটু বলে দিতেন।
আঙুরের রোগ বালাই আছে, আঙুরের যে রোগ বালাই, আঙুর সাধারণত অন্যান্য চাষের মধ্যে চাষ করা যায় নর্মালি। আঙুরের মেন রোগ হলো আপনার ছত্রাক, মাকড়।
আচ্ছা,
মাকড় ছত্রাকটা লাগে হলে শীতকালে বেশি, গাছে এবং ফলে দুইটাতে, আর ফলে হলে মাকড়ের আক্রমণটা বেশি হয়।
এটার সমাধান বা ট্রিটমেন্টটা কিরকম করবে?
শীতকালে আপনার পনেরো দিন পর পর হলে মাকড়নাশক, ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে, এবং ফুল সেট হওয়ার পরে ওই সময় যখন ফলটা সেট হবে আর কি, ওই সময় মাকড়নাশক স্প্রে করতে হবে।
আচ্ছা, তাহলে আশা করছি আর কোনো ধরনের জি আমরা বর্তমান সময়ে সবসময় চেষ্টা করি এই যে বিদেশি জাতের বা দেশি যে সকল লাভজনক ফল ফলাদি রয়েছে যাতে আপনারা চাষ করে আপনাদের চাষকে লাভজনক করে তুলতে পারেন, এমন তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করছি।
আশা করি মাকড়ের সমস্যা হবে না।
আশা করছি আপনারা এই যে এটা হচ্ছে বাইকুনুর আঙ্গুর বলে থাকেন, বাইকুনুর আঙ্গুর, এই আঙ্গুর চাষ সম্পর্কে আপনারা বিস্তারিত একটা ধারণা পেয়ে যাবেন।
জি জি, বাইকুনুর।
তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।